এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা আনছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমে কেমিস্ট্রিতে এই অধ্যায়গুলো যদি আমরা করি তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট করবো। আমাদের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় যেটা আছে, বোর্ড পরীক্ষায় কিন্তু আমাদের সাতটা সৃজনশীল আসবে, সাতটা সৃজনশীল আসবে, তার মধ্যে থেকে আর অ্যান্সার করতে হবে হচ্ছে চারটাতে। তার ভিতরে আমাকে অ্যান্সার হবে পরে কয়টা, চারটা অ্যান্সার করতে হবে। তাহলে আমাকে তো এই দিয়ে এই শর্ট সিলেবাসের যে সাতটা অধ্যায় দেওয়া আছে সেই সাতটা অধ্যায় কিন্তু না পড়লেও চলবে। আর এই সব থেকে ইম্পর্টেন্ট যে কোনো যদি চারটা চ্যাপ্টার করি তাহলে আমার কিন্তু এনাফ, আর পড়তেই হবে না, এর থেকে বেশি আর পড়তেই হবে না। আজ তারপর দেখি এমসিকিউ এর ক্ষেত্রে, শুধু এমসিকিউ এর ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে আমাকে সাতটা অধ্যায়ের যে সাতটা অধ্যায় আছে এই অধ্যায়ের খুব বেসিক ক্লিয়ার থাকতে হবে। অধ্যায়গুলোর কি বেসিক ক্লিয়ার থাকতে হবে এমসিকিউ এর জন্য। আমার এমসিকিউ এর ক্ষেত্রে সাতটা অধ্যায় লাগবে। আবার ক এর জন্য, ক এর জন্য ক খ থেকে আসবে সেটা কিন্তু আপনি জানি। ক খ এর জন্য আমরা হচ্ছে সবগুলো অধ্যায় ছোট ছোট প্রশ্ন বেসিক যেগুলো আছে এই জিনিসগুলো আমার ক্লিয়ার রাখতে হবে। তাহলে যেটা হবে যে আমার যে অধ্যায় থেকে ছোট ক খ কিন্তু যে কোনো অধ্যায় থেকে আসতে পারে, ছোট তো যে অধ্যায় থেকে দেখ না কেন আমরা যেন পারি। এই জন্য প্রথমে প্রথমে যে অধ্যায়টা তোমরা ভালো মতো পারো সেটা হইতেছে পদার্থের গঠন। পদার্থের গঠনের বিভিন্ন ধরনের লেখচিত্র, ক খ বিশেষ করে এই অধ্যায় থেকে অনেক বেশি আসবে লেখচিত্র। তারপরে বিভিন্ন ধরনের তোমার এই যে বক্ররেখার যে চিত্রগুলো, হ্যাঁ, কখন এক এক টেম্পারেচার দেওয়া থাকে, কখন শীতলীকরণ হবে, কখন তোমার স্ফুটনাঙ্ক, তারপরে বিভিন্ন ধরনের যে কোশ্চেনগুলো আছে, হ্যাঁ, ওগুলো আমরা আমাদের অ্যাকাউন্টে ভিডিওগুলো দিয়ে দেবো। ভিডিওগুলো তোমরা দেখে নিয়েছো কোন কোন প্রশ্নগুলো পড়লে অ্যাটলিস্ট পদার্থের গঠন থেকে আর কোনো ঝামেলা হবে না। এই অধ্যায় থেকে শিওর হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সেস একটা বা শিওর আসবেই আসবেই, গ খ মাস্ট আসবেই। এরপরে যদি দেখি কোন অধ্যায়, মূলের ধারণা, এই যে অধ্যায়টা আছে ছয় নম্বর অধ্যায় খুব সম্ভবত, বা মূলের ধারণা, এই অধ্যায়টা তো ম্যাথমেটিক্যাল পার্টগুলো অনেক বেশি, যার কারণ এই অধ্যায়টা আমি যদি কমপ্লিট করি তাহলে আমার কিন্তু ম্যাথ কিন্তু বেশি খুব একটা বড় ম্যাথ না, লিমিটিং বিক্রিয়ক, তারপরে হচ্ছে তোমার আহ শর্করা সংযুতি, হ্যাঁ, এগুলো তারপরে তোমার বিভিন্ন ধরনের যে অঙ্কগুলো আছে, ওই অঙ্কগুলো কিন্তু এই অধ্যায়গুলোতে আছে। এই অধ্যায়গুলো অঙ্ক করতে পারলে, যদি আমি অঙ্কগুলো শেষ করতে পারি, তাহলে আমার এখানে পুরো একটা দশ মার্ক চলে আসতেছে। আমার কিন্তু বেশি কষ্ট করার লাগতেছে না, একদম দশ মার্ক কনফার্ম হয়ে যাচ্ছে। আর ম্যাথমেটিক্যাল পার্ট তো বেশি সময়ও লাগবে না, পরীক্ষায় টাইম বাঁচানোর জন্য এই অধ্যায়টা অনেক বড় একটা ভূমিকা পালন করতে। এই জায়গায় আমাকে খেয়াল রাখতে হবে এবং মৌলের ধারণা অধ্যায়টা ভালো মতো করতে পারলে আমার কিন্তু এখানে অনেক, এক তো টাইম সেভ হচ্ছে তোমার ম্যাথ করার কারণে, এত থিওরি থিওরি লিখতে হচ্ছে না। দুই তোমার টাইম বাঁচতেছে, তুমি সবকিছু লেখার পরে রিভাইজ করার সুযোগ পর্যন্ত পাবা। এরপরে যে অধ্যায়টা আছে হচ্ছে পর্যায় সারক। পর্যায় সারণী থেকে মাস একটা আসবেই আসবেই, তুমি লিখে নাও, একটা আসবেই পর্যায় সারণী থেকে। এই যে পর্যায় সারণী থেকে একটা সিমসি আসবে, এই অধ্যায় থেকে অনেক গুরুত্বপূর্ণ ছোট ছোট প্রশ্ন আছে, বিশেষ করে এমসিকিউ কমসে কম তিন থেকে চারটা এমসিকিউ পাবাই এই অধ্যায় থেকে, তিন থেকে চারটা এমসিকিউ পাবাই তোমরা। এমসিকিউর জন্য তো সব অধ্যায় গুরুত্বপূর্ণ, কিন্তু এখান থেকে বলে দিলাম চার থেকে পাঁচটা এমসিকিউ পাবা তোমরা। তারপরে সৃজনশীল যেগুলো আছে, সৃজনশীলে এই আয়নীকরণ শক্তি, তারপরে ইলেকট্রন বিন্যাস, এরপরে হচ্ছে পদার্থের গঠন বা ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ উঁচু নিচু যেগুলো আছে, ওপরে গেলে কি হয়, নিচে গেলে কি হয়, বামে গেলে কি হয়, ডানে গেলে কি হয়, এই অধ্যায় কিন্তু এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছুই প্রশ্ন আছে, সেগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করি আমরা, তাহলে এই অধ্যায় থেকে একটা শিওর কম। এরপরে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন অথবা অথবা খনিজ সম্পদ। এই খনিজ সম্পদ যে অধ্যায়টা আছে এখান থেকে দুইটা একটি দুইটা এটা তুমি লিখে নাও, দুইটা আসবে। আর রাসায়নিক বন্ধন এখান থেকে একটা, কেউ যদি এরকম হয় তাও যে রাসায়নিক বন্ধন পড়লে আমার একটা ভয় থাকে যে যদি কমন না আসে, সেক্ষেত্রে এই খনিজ সম্পদ অধ্যায় বা জৈব যৌগের যে অধ্যায়টা এইটা পড়লে দুইটা মাস্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে, দুইটা মাস্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে এখান থেকে। খনিজ সম্পদ যেগুলো আছে, এই যে খনিজ সম্পদ অধ্যায়টা, এখান থেকে এমসিকিউ এমসিকিউ এখান থেকে দেখতে পাচ্ছি চার থেকে পাঁচটা আসছে, এমসিকিউ চার থেকে পাঁচটা আসছে। এই অধ্যায়ের এই অধ্যায়টা সব এই কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে খনিজ সম্পদ। এই যে খনিজ সম্পদ অধ্যায়টা, এখান থেকে পলিমারকরণ, তারপরে বিভিন্ন ধরনের তোমার হ্যাঁ এখান মানে প্রস্তুতকরণ, অ্যালকেন প্রস্তুতকরণ, অ্যালকাইন প্রস্তুতকরণ, এগুলো যে মানে দিকে এগুলো আছে, এই যে গ ঘ প্রশ্নগুলো আছে এগুলো ভালো মতো আমাকে, এগুলো ভালো মতো করতে পারলে তাহলে এই অধ্যায় থেকে সব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি সলভ করতে পারবো। আর এই অধ্যায় থেকে যে ভালো ভালো মতো যদি পড়া যায় বা টেনশনই নাই কমনের, এই অধ্যায়টা ভালো মতো করতে পারলে আমার কোনো কমনের টেনশনই নেই। দুইটা অধ্যায় দুইটা প্রশ্ন কমে কমন দুইটা প্রশ্ন। আর রাসায়নিক বন্ধন অধ্যায়টাও খুব ইম্পর্টেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকেও একটা অ্যাটলিস্ট একটা না হলে আড়াইটা আসবেই, একটা সরি একটা অথবা দেড়টা প্রশ্ন আসবে। দেখা যাবে যে একটা দশ নম্বরের পুরোটাই সৃজনশীল আসবে, আবার দেখা যাবে যে কোনটা ক খ চলে আসছে, এমসিকিউ তো আসবেই, এরকম আসতে পারে। বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আসতেই পারে। এই অধ্যায়টা, এই অধ্যায়ের এমসি ক খ সবগুলো ভালো মতো পড়তে হবে, ভালো মতো বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। সবগুলো অধ্যায়ের কিন্তু আমার সাতটা শ্রেণীর অধ্যায়ের কিন্তু বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। কিসের জন্য? কিসের জন্য? এই যে বলছি এসি এইসিকিউ এমসিকিউর জন্য আমরা সবগুলো অধ্যায় পড়তে হবে, ক খ এর জন্য পড়তে হবে, সবগুলো অধ্যায়ের ক খ গুলো ভালো মতো পড়তে হবে। এমনি গ ঘ সৃজনশীল গ ঘ এর জন্য আমার এই কয়েকটা অধ্যায় যদি করি ভালো মতো তাহলে এনাফ, তাহলে এনাফ, এর বেশি পড়তে হবে না। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসে, এর বেশি আমাকে পড়তেই হবে। সে এখন এই অধ্যায়গুলো যে আমরা গ ঘ প্র্যাকটিস করবো, এখান থেকে তোমরা গ ঘ প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে তোমরা সৃজনশীল সবগুলো কমন পাবা। আল্লাহ তোমাদের সহায় হোক। আমিন।